বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ট্রাস্ট নারায়ণগঞ্জ জেলা কমিটির মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত। নারায়ণগঞ্জ জেলা থেকে আমাদের প্রতিনিধি রাজু আহমেদের তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। ছিন্নমূল সাংবাদিক সমাজের সহযোগিতায় ও অধিকার আদায়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধিত বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ট্রাস্টের নারায়ণগঞ্জ জেলা কমিটির কার্যনির্বাহী পরিষদের সদস্যদের উপস্থিতিতে এক মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভার সভাপতিত্ব করেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব ও নারায়ণগঞ্জ জেলা কমিটির সভাপতি সাংবাদিক এস.এম. জহিরুল ইসলাম বিদ্যুৎ। 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার বাদ মাগরিব নারায়ণগঞ্জ শহরের বরফকল চৌরঙ্গি ইকো পার্কে এ আয়োজন করা হয়। কমিটির সকলের মধ্যে পরিচয় পর্ব শেষে নিজ নিজ মতামত ব্যক্ত করেন। এ আলোচনা সভায় সংগঠনের কার্যক্রম পরিচালনা ও সাংবাদিক কল্যাণে কাজ করা এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করা সহ বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা করা হয়। সংগঠনের জেলা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম আরজুর পরিচালনায় এ সময় উপস্থিত ছিলেন সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ শহীদুল ইসলাম টিটো, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম মনির ও মোহাম্মদ আসলাম মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল, সহ সাংগঠনিক সম্পাদক রাজু আহমেদ, সহ দপ্তর সম্পাদক জামিল হোসেন, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ কাউসার হোসেন, সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহ আলম, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জাকির আহমেদ, আইন বিষয়ক সম্পাদক AKM Kamruzzaman, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হারুন অর রশিদ সাগর, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক GA Raju, অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মিঠুন মিয়া, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম। মতবিনিময় ও আলোচনা সভা শেষে উপস্থিত সকলের মাঝে সভাপতি ও সাধারণ সম্পাদক বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ট্রাস্টের সাংগঠনিক আইডি কার্ড সকলের গলায় পরিয়ে দেন।